أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبت يدا أبي لهب وتب ما أغنى عنه ماله وما كسب سيصلى نارا ذات لهب وامرأته حمالة الحطب في جيدها حبل من مسد. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত Quran শিক্ষার্থী বন্ধুগণ, এতক্ষণ শুনলেন আমি সূরা লাহাব তেলাওয়াত করলাম, রিডিং তেলাওয়াত করলাম। এখন আপনাদেরকে আমি সূরা লাহাব বানান করে শোনাবো ইনশাআল্লাহ। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে মেহরবানি করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিদিন আমি Quran শিক্ষার ভিডিও আপলোড করে থাকি। আর যদি আপনি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখন আমি আপনাদেরকে সূরা লাহাবের প্রথম এক আয়াত তাজবিদ সহ বানান করে শিখাবো। চলুন শুরু করা যাক। তাসদিদওয়ালা হরফ দুইবার পড়তে হয়। প্রথমবার ডান দিকে হরকতের সঙ্গে জজমের মতো তা বা জবর তাব, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে জজমালা হরফ ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার তাড়াতাড়ি পড়তে হয়। বা তা জবর বাত, তাব বাত। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। ইয়া জবর ইয়া, তাব্বাত ইয়া। জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ, মাদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে লম্বা হামজা, মাদ্দে মুনফাসিল, তিন আলিফ টানিয়া পড়িতে হয়। দাল আলিফ জবর দা, তাব্বাত ইয়াদা।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। হামজা জবর আ, তাব্বাত ইয়াদা আ, জেরের বাম পাশে জজমালা ইয়া, মাদের হরফ মাদ্দে তাবাই, এক আলিফ টানিয়া পড়িতে হয়। বাই জের বি, তাব্বাত ইয়াদা আবি, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। লাম জবর লাম, তাব্বাত ইয়াদা আবি লা, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। হা জবর হা, তাব্বাত ইয়াদা আবি লাহা, তানবিনের বামে ওয়াও, ইদগামে বা গুন্না, গুন্নার সহিত মিলাইয়া পড়িতে হয়। বা ওয়াও দুই জেরে বিউ, তাব্বাত ইয়াদা আবি লাহাবিউ, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। ওয়াও জবর ওয়া, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া। তাসদিদওয়ালা হরফ দুইবার পড়তে হয়। প্রথমবার ডান দিকে হরকতের সঙ্গে জজমের মতো তা বা জবর তাব, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। বা জবর বা, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা। এক জবর হরকতে ওয়াকফ সাকিন করিয়া পড়িতে হয়। বাই ওয়াকফ বা কলকলা করিয়া পড়িতে হয়। তাসদিদওয়ালা হরফের মধ্যে হরফ দুইটা থাকে, এখানে বার উপর তাসদিদ, তার মানে এখানে বা দুইটা আছে। প্রথমবার তো জজম দেওয়াই আছে, জজমের মতো পড়তে হয়। আর ওয়াকফের কারণে দ্বিতীয় বাটাও জজম দেওয়া হলো, তাহলে দুইটা বা কলকলা, এই জন্য ডবল কলকলা করতে হবে এইভাবে। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। কিছুক্ষণ আওয়াজ বন্ধ করে ধরে রাখতে হবে। প্রথম বা উচ্চারণ করার পর কিছুক্ষণ আওয়াজটা ধরে রাখতে হবে, তারপরে দ্বিতীয়বার কলকলা হবে। আর বা ও দুজের বিউ, এখানে একালিফ গুন্না করতে হবে, এদিকে বা গুন্না। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব।
সম্মানিত দর্শক বন্ধু, আজকে ক্লাস এ পর্যন্তই ছিল। পরিপূর্ণ সূরা যদি বানান করে শেখাতে যাই তাহলে ভিডিওটা অনেক লং হবে। আপনারা তো সম্পূর্ণ ভিডিও দেখেন না, স্কিপ করে করে দেখেন, যার কারণে বড় ভিডিওটি আমি তৈরি করতেছি না। কথা হবে আগামী ভিডিওতে দ্বিতীয় আয়াত নিয়ে ইনশাল্লাহ। তাজবিদ সহ বানান করে দ্বিতীয় আয়াত পড়াবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।